মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হচ্ছি আপনাদের সাথে। তো দেখতে থাকুন হ্যাঁ কি তৈরি করা যায় আজকে দুপুরে। যেহেতু বাসায় অন্য কোনো খাবার নাই, তো হুট করে কিভাবে এই যে যে তিনটা জিনিস, এই তিনটা জিনিস কিন্তু সচরাচর সবার ঘরেই থাকে। আর এই তিনটা জিনিস দিয়েই কীভাবে সুন্দর মতো দুপুরের ভাত সব খেয়ে ফেলা যায়, তো সেটাই আজকে দেখাবো। তো চলুন তাহলে পুরো প্রসেসটা দেখে নেওয়া যাক, আসলে ডিম, পেঁয়াজ আর আলু দিয়ে কিভাবে সুন্দর একটা খাবার তৈরি করা যায়। তো এই দেখুন পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। এবার হচ্ছে আলুটাকে কুচি করবো এই একই সাথে, এটার ভিতর দিয়েই আলুটাও এভাবে কুচি কুচি করে গ্রাইন্ড করে নেব। তো দেখুন একসাথে পেঁয়াজ আর আলু কুচি করে নিলাম। এবার হচ্ছে ডিমটা এর ভিতরে ভেঙে দিব। তো দিয়ে দিলাম, ডিমটা ভেঙে দিয়ে দিলাম। এবার তো দিয়ে দিচ্ছি হালকা একটু পরিমাণে হলুদ, হলুদ গুঁড়া আর কি দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। এবার এইটা দিয়ে হাতে দিয়ে মেখে নেব। বন্ধুরা, যখন বাসায় অন্য কোনো খাবার না থাকে আমি কিন্তু এই জিনিসটা খুব তৈরি করে খাই, খুব আমার কাছে বেশ মজাদার লাগে এবং খেতেও অনেকটা টেস্টি। আর হুট করেই যখন দেখি খাবার তেমন কোনো জিনিস নাই, স্ন্যাক্সেও এটা ব্যবহার করা যায়, আবার ভাতের সাথেও এটা খাওয়া যায়, মানে পুরো পেট ভরার মতো করেই কিন্তু এভাবে একটা ডিম, একটা আলু আর একটু পেঁয়াজ দিয়ে এভাবে একটা রেসিপি রেসিপিটা মানে ডিমটা আর কি ভাজি করে সুন্দর করে খাওয়া যায়। তো রেসিপি হচ্ছে এভাবে ডিম ভাজি। তো অনেকে হয়তো বা ভাববেন যে আলু দিয়ে আর কিছু দিয়ে ডিম ভাজি অনেকে খেয়েছেন, অনেকে খান নাই, কিন্তু যারা খান নাই এবং যারা দেখেন নাই এরকম সুন্দর একটা রেসিপি, তাদের জন্যই কিন্তু আজকে আমার এই রেসিপিটা শেয়ার করা। তো দেখুন এটা গুলানো হয়ে গেল। এবার আমি যেটা করব, তো এবার চুলাটা ধরিয়ে দিলাম। চুলাটা ধরিয়ে দিয়ে জালটা, হ্যাঁ এবার আমাকে অপেক্ষা করতে হবে চুলাটা গরম হওয়ার জন্য। তো চুলার প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি এটার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এবার এটার ভিতরে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে কিছু আস্ত জিরা। আস্ত জিরা দিলে স্বাদটা অন্যরকম লাগে। এবারে আস্ত জিরাটা দিয়ে এবার এই চুলার ভিতরে ডিমটা বসিয়ে দেব। তো ডিমটা চারি সাইডে ছড়িয়ে দিলাম। এবার আমি করবো কি, কিছু সময়ের জন্য ঢেকে দেব, আর এদিকে আঁচটাও একটু কমিয়ে দেব। এভাবে আঁচ দিয়ে আমার কিছু সময় রাখতে হবে। এবার ঢাকনা তুলে এপিট ওপিট নেড়ে দেব।
তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু অসাধারণ। এটা কিন্তু খালি খালিও খাওয়া যায়, আবার দিয়ে ডিম ভাত দিয়েও খাওয়া যায়, যেভাবে চান খেতে পারবেন। তো যখন খুব মানে একটা চিপ রেসিপি, যেটা সাধারণত সব সময়ই ঘরের রাখা জিনিস দিয়ে এটা হয়। অনেক সময় দেখা যায় অনেক সবজি থাকলো না, মাছ থাকলো না, তখন কি খাবেন কি খাবেন ঘরে বসে ভাবছি। তো সেরকম একটা পরিপ্রেক্ষিতে পেঁয়াজ সচরাচর সবসময় থাকে, আলুও থাকে আর ডিমও থাকে। এটা প্রায় সব ঘরেই থাকা, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে এটা কমন ইয়ে থাকে। তো সেই জন্যই কিন্তু এই রেসিপিটা। আর আমি মাঝে মাঝেই এটা আমি তৈরি করে খাই, আমার ভালো লাগে। তো ভাবলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি, তাই কিন্তু শেয়ার করতে আসা। তো দেখুন অনেকটা ফুলছে এবং ফুলে কিন্তু দেখুন একদম পোয়া পিঠার মতো ফুলিছে। আহারে, ভেঙে গেল। যাই হোক, এভাবে ভালো করে ভেজে নিলেই কিন্তু রেসিপি তৈরি। তবে একটু ঢেকে দিতে হবে এবং একটু ওয়েট করতে হবে, তার কারণ হচ্ছে যেহেতু আলু দিছি, আলুটা একটু গলার জন্য অপেক্ষা করতে হবে। তো ওই পিঠটা একটু কম হয়েছিল, যার কারণে আবার ওই পিঠটা দিয়ে তলে দিয়ে আমি আবার একটু ঢেকে দিচ্ছি। তো রেসিপিটা হলো হচ্ছে আলু দিয়ে ডিম ভাজি। আলু আর ডিম একসাথে কিভাবে ভাজি করে এটাই, আর সাথে পেঁয়াজ দিয়ে কীভাবে ভাজি করলাম সেটাই দেখালাম। তো এবার এটা আমি তুলে নেব। চুলাটা আমি যেহেতু আর কিছু করবো না চুলায়, সেই জন্য চুলাটা বন্ধ করে দেব। আর এখন ডিমটা এভাবে তুলে নেব। তো বন্ধুরা, এমন সুন্দর একটা রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন তাহলে এবার হচ্ছে খাওয়ার পালা। গরম গরম এভাবে ডিম ভাজি আর ভাত, ও সেই মজাদার খাবার। চলো বাবা চলো, খাই খাই খাই। হ্যাঁ আসো। হ্যাঁ কে খাবে এবার? তুমি একটু খাও। হ্যাঁ হুম, এই যে হা করো হা করো। না না গরম না, গরম না, আসো ঠান্ডা। হুম, প্যান্ট খুলে দেবো, দাঁড়াও দাঁড়াও। তো দেখুন এই যে খেয়ে নিচ্ছি, খুব যেহেতু একটু গরম তাই একটু হুম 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 একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও। তো দেখুন এই যে আমার খাবার প্লেট রেডি, এখনই এগুলো খাবো।
এনে বসে করো, এনে বসে করো, তুমিও এনে বসো।
হুম তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। দেখুন আর ডিমের সাথে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেললাম। এতে একদম নিরামিষও খাওয়া হলো না, আবার ইয়ে, যাই হোক ডিম দিয়ে সুন্দর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।